আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে উত্তাল অবস্থা, বিভিন্ন জায়গায় হামলা, মব জাস্টিস, আজকে দুটো ঘটনা ঘটে গেল। আপনার জাতীয় মসজিদে হামলা এবং সেই যে পাহাড়ি অঞ্চল রাঙামাটি, খাগড়াছড়ি, সেখানকার যে উত্তাল অবস্থা, এই যে পরিস্থিতিগুলো একের পর এক ঘটতেছে এবং এই যে নিয়মিত ঘটতেছে, এই ঘটনাগুলোর উত্তরণ আসলে করা সম্ভব না, বা এই মুহূর্তে হওয়ার মানে এই পরিস্থিতি থেমে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ স্বৈরাচার গেছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত দেশ স্বৈরাচাররা চালাইতেছে, স্বৈরাচার আদলেই দেশ পরিচালিত। এই জায়গা থেকে দেখেন, এই যে আপনি ইমাম সাহেব, খতিব সাহেব, তিনি যে পালিয়ে গেলেন, পালিয়ে যাওয়ার পর তিনি আবার বেরিয়ে আসলেন, এসে তারপর তিনি মসজিদে ঢুকলেন, ঢুকে নামাজ চলাকালীন বা খুতবা চলাকালীন অবস্থায় সেখানকার যে যিনি খুতবা পাঠ করেছিলেন তাকে সরিয়ে দিয়ে মাইক তিনি নিয়ে নিলেন। এই যে শক্তিটা তিনি কোথায় পেয়েছিলেন, মানে পরিস্থিতিটা কতটা ভয়াবহ আপনি চিন্তা করেন যে এই শক্তি তিনি কোথায় পেলেন, এই শক্তিটা তাকে কারা জুগিয়েছে এই জায়গায়, বা কিভাবে জুগিয়েছে, বা তারা কোথা থেকে সাহস পেল। এই জায়গাটা যতক্ষণ না ড. ইউনুস সাহেব রোধ করতে পারবেন, ততক্ষণ ড. ইউনুস সাহেব দেশের নিরাপত্তা তো দিবেন দূরের কথা, ড. ইউনুস সাহেব নিজেই নিরাপদ না। যতক্ষণ না উনি একজন উপদেষ্টা, কার উপদেষ্টা? চুপ্পু সাহেবের উপদেষ্টা। তো চুপ্পু সাহেবের উপদেষ্টা হইয়া আপনি দেশ সামলাইবেন, দেশের এই পরিস্থিতিতে আপনি দায়িত্ব নিয়ে দেশের ভিতরে শান্তি স্থাপন করবেন, এটা একেবারে বোকামি, এটা সম্ভব না। চুপ্পু সাহেব আজকে উপদেষ্টা নিয়োগ দিছে ডক্টর ইউনূসকে, কাল বলবে আমার উপদেষ্টার দরকার নাই, তোমাকে উপদেষ্টা রেখে আমার কোনো লাভ হয় নাই, তুমি যে কার্যকলাপ পরিচালনা করো বা তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার্থে ব্যর্থ হয়েছো, আমি নতুন উপদেষ্টা নিয়োগ দেবো। তখন এই ড. ইউনুস সাহেব কোথায় যাইবে বলেন আপনি? আপনি বলবেন যে ছাত্র জনতা আছে, তারা তো দায়িত্ব দিছে ড. ইউনুস সাহেবকে, এটা তো চুপ্পু সাহেব নিয়োগ দেয় নাই, কনস্টিটিউট মানে সংবিধান অনুযায়ী চুপ্পু সাহেব নিয়োগ দিছে, তাই না? এখন আপনার ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে তাকে যে সাপোর্টটা দিয়ে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, এখন কি সেই ছাত্র জনতার যে জোট বা তাদের যে সেই শক্তি আছে? সেই ছাত্র জনতা তো এখন বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। বিএনপি বিএনপির জায়গায় চলে গেছে, জামাত জামাতের জায়গায় চলে গেছে, হাসনাত সার্জিসরা হাসনাত সার্জিসের জায়গায় আছে, নাহিদ এবং আপনার যে আসিফ তারা উপদেষ্টার দায়িত্বে আছে। এই ছাত্র জনতা বলতে এখন আর কোনো কিছু নেই।
এখন আছে ড. ইউনুস। তো ড. ইউনুস যতক্ষণ না পর্যন্ত নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে দেশের সর্বোচ্চ ক্ষমতা দখল করবেন, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের নিরাপত্তা আসবে না, এটা আপনি লিখে রাখেন। এবং নিরাপত্তা করা সম্ভব না। যেটা আমরা ভাবছিলাম যে গণঅভ্যুত্থানের পর হয়তো আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে সবাই গ্রেপ্তার হবেন। আপনি 10টা নেতাকর্মীর নাম বলতে পারেন যে আওয়ামী লীগের যে 10 জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে? হয় নাই। শুধুমাত্র 2-4টা সেই পুরনো এমপি মন্ত্রী এবং বিশেষ করে আপনার যে সালমান রহমান আর আনিসুল হক পলক, আরাফাত গ্রেপ্তার হয়েছে কিনা তাও এখন খবরে আসছিল, তারপর কোনো মানে ইয়া নাই, হারুন কোথায় আছে কেউ জানে না। তো এরকমের পরিস্থিতির মধ্য দিয়ে 2, 4, 5 জনকে গ্রেপ্তার করে আসলে আপনি রাষ্ট্রের ইয়ে করতে পারবেন না, রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে আসতে পারবেন না। তো রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে আসার জন্য আপনাকে স্বাধীনভাবে কাজ করতে হইতে হইবে এবং সেই স্বাধীনভাবে কাজ করার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা আপনাকে দখল করতে হবে। যতক্ষণ আপনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা দখল করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই রাষ্ট্রের নিরাপত্তা দিতেও পারবেন না এবং আপনার যে নিজস্ব চেয়ার, যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার চেয়ার, সেই প্রধান উপদেষ্টার চেয়ারও হুমকির মুখে। এবং অন্যদিকে সেই যে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তিনি দাবি করতেছেন যে তিনি এই দেশের প্রধানমন্ত্রী। আপনি বুঝেন কোন পরিস্থিতিতে আছে? রাষ্ট্রের যে অবকাঠামো, রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদের চেহারা ঠিক নেই, তো তারা রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে দিবে, এখন বুঝেন আপনারা। তো যত দ্রুত সম্ভব ড. ইউনুস সাহেব নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন, তারপর রাষ্ট্রের সমস্ত ক্ষমতা দখল করে আপনি সেনাবাহিনী বলেন, সমস্ত বাহিনীকে রিফর্ম করে, সেনাবাহিনীকে 44 ধারা জারি করে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো দিয়ে দেওয়া হয়েছে, প্রয়োজনে তাকে যে বলা হয়েছে যে ডিসির কাছে জবাবদিহি করতে হবে সেটাও তুলে নিয়ে তারপর রাষ্ট্র পরিচালনা করুন, রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে আসুন। এখন দেশ ভাগ হয়ে যাচ্ছে, যেভাবে আজকে কুকিচিনরা তারা সেই বিভিন্ন জায়গায় হামলা চালায়, প্রায় 60টা দোকান তারা পুড়িয়ে দিচ্ছে, দেশ ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে এসেও যদি আপনি এভাবে টানা নানা করেন, এইভাবে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না।